অলি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন রুদ্র ভাই?
আছি আলহামদুলিল্লাহ। সবসময়ের মতো চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন অনেক থাকে। শুরুতে একটু জেনে নেবো যে এই মুহূর্তে কি পরিমাণ গাড়ি রয়েছে ঢাকায় রেডি অবস্থায় ভাইয়া?
আমাদের এখন শোরুমে তো 15টা স্পেস আছে, গোডাউনও আছে, ওভারঅল মিলে 30টার মতো গাড়ি আমাদের এখানে আছে।
রেডি অবস্থায় আছে।
জি জি।
একটু শুরুতে জানিয়ে দেন যে কি কি গাড়ি রয়েছে ভাইয়া।
আমাদের এখন ল্যান্ড ক্রুজার প্রাডো থেকে শুরু করে হ্যারিয়ার, লেক্সাস, নিশান, হোন্ডা সিআরভি, তারপরে এখানে আছে নোয়া স্কোয়ার আছে, হাইব্রিড নন হাইব্রিড, হ্যাঁ এলিয়ন আছে, তারপরে এক্সিও ফিল্ডার, প্রিয়াস, হ্যাঁ হাইব্রিড নন হাইব্রিড আছে, হাইএস আছে, সুপার জেল আছে, অ্যাম্বুলেন্স আছে,
সিয়েন্তা রয়েছে,
সিয়েন্তা আছে, মোটামুটি সব ধরনের গাড়ি আছে অ্যাভেলেবেল। 20-এর থেকে শুরু, তারপর 20-এর আগেও একটা দুইটা গাড়ি আছে, ফিল্ডার আছে যেমন 18 মডেল, 19-এর হ্যাঁ এক্সিও আছে, 20 অ্যাভেলেবেল।
তারপরে 20 থেকে 25 পর্যন্ত অ্যাভেলেবেল গাড়ি রয়েছে এবং 18-19-এরও কিছু গাড়ি রয়েছে।
জি জি, সব ধরনের। জি
আচ্ছা, 18-19-এর গাড়ির কি এই মুহূর্তে লোন হবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, লোন হবে, লোন হবে।
লোন হবে।
জি।
ঠিক আছে ভাইয়া, ডিসপ্লেতে নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে একটি পশ গাড়ি আসছে লেক্সাস, এই গাড়িটি আজকে আমরা দেখি।
লেক্সাসের একটা আপনার RX 300 sports ভার্সনের একটা গাড়ি আছে এবং ব্লু কালার, ইলেকট্রিক ব্লু।
আচ্ছা,
তো এই গাড়িটা খুবই লাক্সারিয়াস এবং ফুল লোডেড গাড়ি, সানরুফ সহ।
ফুল লোডেড গাড়ি, খুব পশ একটি গাড়ি, খুব কালারফুল একটি গাড়ি,
জি, স্পোর্টস, স্পোর্টস ভার্সন,
দারুণ রিম রয়েছে,
20 ইঞ্চি এবং লেক্সাসের লোগো সহ ম্যাক্সিস
360 ক্যামেরা তো অবশ্যই রয়েছে
20, হ্যাঁ 360, বিল্ড আপ 360 ফুল অপশন আছে।
এবং ফ্রন্ট সাইডটি আসলে খুবই স্মার্ট দেখতে, ফগ লাইট রয়েছে, সেন্সর রয়েছে।
এলইডি প্রজেকশন, 5 ট্রিপল ডে টাইম, এবং এখানে ফগ লাইট আছে, ফগের সাথে লাইট আছে, নিকেলের ক্রোম, ম্যাচ গ্রিল, লেক্সাসের মনোগ্রাম লোগো আছে।
আচ্ছা, সামনে যে গ্রিলটি রয়েছে, কোনো কারণে নষ্ট হলে গ্রিল কি পাওয়া যায় বাংলাদেশে ভাইয়া? আসছে বাংলাদেশে এখন?
হ্যাঁ পাওয়া যাবে বা অ্যারেঞ্জ করে দেওয়া যাবে, গাড়ি তো পার্টস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
যেহেতু লেক্সাস ব্র্যান্ড বাংলাদেশের একটা লাক্সারিয়াস ব্র্যান্ড, তো এটার জাপানিজ ব্র্যান্ড, তো এটা চলে সব মালই পাওয়া যাবে, আমরা অ্যারেঞ্জ করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা,
এবং মোটামুটি Lexus hybrid, non hybrid, SUV, sedan সব ধরনের গাড়ি আমরা বিক্রি করি।
ক্রোমের কাজ রয়েছে চারপাশে, আসলে ভালোই লাগছে। জি, আমরা একটু ব্যাক সাইডটি দেখি। আর এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে, রূপবার রয়েছে, সানরুফ মোটর তো অবশ্যই রয়েছে।
সানরুফ, জি জি। না এটা রেনশেড নাই, এটা ব্যাগডালা
চাইলে কি রেনশেড ইনস্টল করা যাবে নাকি সেফটাই এরকম ভাইয়া?
না, এটা করা যাবে রেনশেড চাইলে, যেহেতু আসে নাই আপনি চাইলে নিতে পারেন, কিন্তু আমরা স্পোর্টস এডিশনের গাড়ি তো রেনশেড থাকে না।
তার
LEXUS RX 300,
দারুণ একটি স্পয়লার রয়েছে, শার্ক অ্যান্টেনা রয়েছে এবং স্পয়লারটি দেখতে অনেকটা হ্যারিয়ারের সাথে মিল আছে। এবং জি, ব্যাকডোলার হচ্ছে পাওয়ার
হ্যারিয়ারের কাছাকাছি তো। গেল অটো পাওয়ার, এবং ভিতরে কিন্তু কার্গো স্পেস অনেক।
এবং এই গাড়ির সাথে টনি কাভার আসছে,
এখানে একটা কাভার, ট্রলি কাভার দেওয়া আছে এবং খুবই হেভি হেভি, জি এটা কিন্তু হেভি
টনি কাভার আসছে। সব গাড়ির সাথে টনি কাভার আসে না, হালকা আসলে জিনিসপত্র রাখা যাবে, বিশেষ করে পোষণ রাখা যায়।
হার্ড। ভিতরে ভাই
কার্গো স্পেস তো আসলে বিশাল।
এখানে আপনার ফুল স্কিড আছে, জগ লিভার, হুইল রেঞ্জ আছে, স্পেয়ার হুইল আসে নাই।
হাওয়ার মেশিন, জেল কিট, প্রয়োজনীয় জিনিসপত্র আসছে। স্পেয়ার হুইল আসেনি।
তো স্পেয়ার হুইল লাগলে আর করে দেওয়ার সমস্যা না, না হ্যাঁ, নাম্বার প্লেটের জন্য প্লেট আর কি, যে লেক্সাসেরই কিন্তু জাপান থেকে আসছে।
কি নাম্বার প্লেট ভাইয়া? নাম্বার প্লেটের জন্য বাহ। আর ভিতরে ইন্টেরিয়র আমরা দেখাবো, অবশ্যই খুব লাক্সারিয়াস হবে। সামনে পেছনে যথেষ্ট ক্রোমের কাজ রয়েছে।
এবং ব্যাক টেল লাইটগুলো এলইডি, স্মার্ট একটা স্পয়লার দিছে এবং শার্ক অ্যান্টেনার, এটা হালকা একটা রোপ বার দেওয়া আছে,
আরো একটু পেছনের সিটে দেখি ভাইয়া, খুব কালারফুল।
মেরুন। হ্যাঁ হ্যাঁ, প্যানেল আছে ইয়া, তারপরে এখানে টুইটার দেওয়া আছে, ক্রোম, তারপর premium sound system, right.
তারপরে সাউন্ড সিস্টেম আসলে খুব premium sound system এবং লেদার সিট,
এখানেও আপনার এখানে বোতল হোল্ডার রাখার স্পেস, এখানে স্টোরেজ আছে, পেপারস, মোবাইল রাখতে পারবেন।
প্রয়োজনীয় পেপারস রাখা যাবে,
এবং তিনজন থাকলে আবার এখানে তিন বসা যাবে।
ইজিলি তিনজন বসা যায়।
রুম লাইট দেওয়া আছে এখান থেকে এবং এসির ভেন্টিলেশন দেওয়া আছে, স্প্রে আছে পিছনে। এখানে কিন্তু আবার একটা
নেট দিয়ে আছে, প্রাইভেসি গ্লাস, তার মধ্যে নেট দিয়ে আছে, ডাবল প্রাইভেসি।
প্রাইভেসি,
আমরা একটু সামনে দেখি,
সামনে double seat power, seat memory সহ। এবং
আসলে অপশন রয়েছে অনেক এই গাড়িতে। যারা এই ধরনের পশ গাড়ি ইউজ করেন তারা আসলে সবাই কম বেশি ফিচার সম্বন্ধে জানেন। একটু কষ্ট দেবো ভাইয়া, যদি একটু ড্রাইভিং এ বসেন আপনি। সিটের প্যাটার্ন আসলে দেখার মতো দারুণ, খুবই স্মার্ট।
আপনার স্পোর্টস এডিশনের গাড়ি তো, এটা ফুল স্পোর্ট, মানে ফুল স্পোর্টস মোডই আছে।
জি,
স্টিয়ারিং মধ্যে স্পোর্ট লেখা আছে, স্পোর্টস। তারপরে লেক্সাসের এখানে ক্লোজ কন্ট্রোল প্যাডেল শিফট আছে গাড়ির সাথে এবং full leather steering, smooth steering, multi, তারপরে অপটিক মিটার আছে, তারপরে সিট মেমোরি আছে, ডাবল সিট পাওয়ার। এখানে কনসোল বক্সটাও হেভি, এখানে কিন্তু মাল্টিমিডিয়া জয়স্টিক দেওয়া আছে, হ্যাঁ, মাল্টিমিডিয়া অপারেট করার জন্য। তারপরে এখানে অন অফ আছে, আইডলিং স্টপ আছে, নর্মাল কাস্টম ইকো আছে, স্পোর্টস মোড আছে, বিভিন্ন মোড দেওয়া আছে। এখানে বোতল হোল্ডার, কাপ হোল্ডার আছে। এখানে আপনার সিট হিটার অপশনগুলো দেওয়া আছে এবং একটা আপনার লেক্সাসের প্রত্যেকটা গাড়িতে যেটা থাকে অ্যানালগ একটা এখানে ওয়াচ, এটা একটা বিশেষত্ব।
ওয়াচ থাকে একটি এবং দারুণ একটি মনিটর রয়েছে। মিটারটিও আসলে দেখতে খুবই সুন্দর। কনসোল বক্স রয়েছে বিশাল একটি। ভাইয়া যদি কনসোল বক্সটি খুলে দেখেন আমাদেরকে,
এখানে এটার ভিতরে স্পেস আছে, এখানে আউটপুট আছে, চার্জারের পোর্ট আছে, ইউএসবি আছে। তারপরে এইটাও আপনার এখানেও মোবাইল বা ইয়া রাখার,
দারুণ আসলে।
এবং গিয়ার লিভারটাও খুব সুন্দর, DMM plus multi gear,
এবং সানরুফ মনরুফ রয়েছে। যদি একটু সানরুফ মনরুফ দেখি ভাইয়া আমরা,
multi gear একটা সানরুফ আছে।
বিশেষ করে হাইওয়েতে একটু বেশি ভালো লাগে।
তারপরে এখানে সানরুফ কিন্তু ওপেন হবে আপনার।
ফিচার রয়েছে অনেক। মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া গাড়িটির?
4.5 আপনার 49,000 মাইলেজ, 49,000 মাইলেজ আছে।
4.5 হচ্ছে অপশন গ্রেড।
জি, 4.5 অপশন গ্রেড,
আর একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা একটু ইঞ্জিনে দেখে নিই।
2000 সিসির ইঞ্জিন,
জি,
চালান ইনশাল্লাহ। এটা আবার সকাল চাপ আছে, হাইড্রোলিক, turbo engine, turbo.
হাইড্রোলিক বনেট, hit proof রয়েছে, বিশাল একটি ইঞ্জিন, ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। আমি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, এক্সেলেন্ট ইঞ্জিন। আপনি এটা গাড়িটা যে যারা মানে ইচ্ছুক বা কিনতে চান অবশ্যই ফিজিক্যাল এসে টেস্ট ড্রাইভ, কম্পিউটার অ্যানালাইসিস সব কিছু করে তারপরে আপনি নিতে পারবেন।
জি অবশ্যই ফিজিক্যালি আসতে হবে। Air filter, Mobil filter, AC filter, full servicing করে তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, ফুল সার্ভিস। লেক্সাস আসলে RX 300টা ব্লু কালারই আছে আমাদের, ইলেকট্রিক ব্লু, আর বাকি পাল কালারে আছে RX 300 হাইব্রিডটা।
আচ্ছা, আমার মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা Lexus RX 300 sports edition, এটা মডেল হচ্ছে 2019, নন হাইব্রিড, 2000 সিসি।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং আসলে 1 কোটি প্লাস, হয়তো 1 কোটি 2 আমাদের আস্কিং, কিন্তু অনার করা হবে। এবং যারা কিনতে চান শোরুমে এসে কথা বললে আমরা হয়তো তাদের জন্য বিশেষ স্পেশাল কিছু অবশ্যই দিই।
কথা বলার সুযোগ রয়েছে। তারপরে 1 কোটি প্লাস। আর এই মুহূর্তে যেহেতু খুব পশ গাড়ি, লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
লোনের তো আপনার যেহেতু নন হাইব্রিড 60% পাবে কাস্টমারের প্রোফাইল, আর যারা এই গাড়ি কিনবে তারা তো আসলে ওই রেঞ্জেরই, তাদের আসলে ডিমান্ড অনুযায়ী লোন পাবে।
জি জি, যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তাদের আসলে প্রোফাইল অনেক ভারী থাকে, খুব পশ লোকজন তারা।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর সম্ভবত এই ধরনের গাড়ি খুব একটা বেশি লোনে নেন না সবাই?
না, আসলে লোনটা এখন দেশের শারীরিক পরিস্থিতির কারণে দেখা গেল যে কিছু লোন রাখে আর কি, লোনটা থাকে সরাসরি হ্যান্ড ক্যাশে সবাই কিনে না, বাকি ক্যাশও চাইলে কিনতে পারবে। আমাদের দুইটা অপশনই আছে, ক্যাশও কিনতে পারবে, আবার যদি ফাইন্যান্স বাই ব্যাংক লোনের মাধ্যমে নিতে চায় সেটাও পাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Pragati Sarani, main রোডেই 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।